সেমিতে যেতে পারে বাংলাদেশ, বাদ পড়তে পারে ভারত। সুপার এইটে টানা দুই ম্যাচ হেরে সেমির দৌড় থেকে এক প্রকার ছিটকে গেছেন বাংলাদেশ। তবে কাগজে কলমে এখনো বেঁচে আছে টাইগারদের স্বপ্ন। ঠিক উল্টো চিত্র ভারতের ক্ষেত্রে, তারা দুই জয়ে সেমিতে এক পা দিয়ে রেখেছে, তবে সেখান থেকে পা সরিয়ে নিতে পারে তারা। আর বাকি দুই দল অস্ট্রেলিয়া ও আফগানিস্তান সেমির লড়াই ভালোভাবে আছে। অর্থাৎ এই গ্রুপ থেকে এখনো চার দলের জন্যই সম্ভাবনা আছে সেমিতে যাওয়ার। সুপার এইটে নিজেদের শেষ ম্যাচ যদি অস্ট্রেলিয়া ও আফগানিস্তান জেতে, তাহলে তিন দলের পয়েন্ট হবে সমান চার করে। সেক্ষেত্রে বাংলাদেশ নিশ্চিতভাবে বাদ পড়বে। বাকি দুই দলের মধ্যে ভারত নেট রান রেটে এগিয়ে থাকায় সুবিধাজনক অবস্থায় থাকবে। এখন ভারতের net run rate plus two, তাদের পিছনে ফেলে সেমিতে উঠতে পারে অস্ট্রেলিয়া ও আফগানিস্তান। নিজেদের শেষ ম্যাচ জিততে হবে বড় ব্যবধানে। ভারতের নেট রান রেট ছড়িয়ে যেতে পারে তাদের বিপক্ষে অস্ট্রেলিয়াকে জিততে হবে একচল্লিশ রানের বেশি ব্যবধানে। আর আফগানিস্তানের তখন সেমিফাইনালে যেতে হলে বাংলাদেশের বিপক্ষে জিততে হবে কমপক্ষে তিরাশি রানে। অর্থাৎ অস্ট্রেলিয়া ভারতকে একচল্লিশ রানে হারাতে পারলে আর আফগানিস্তান বাংলাদেশকে তিরাশি রানে হারাতে পারলে তারা দুই দল সেমিতে যাবে। সেক্ষেত্রে বাদ পড়ে যাবে ভারত ও বাংলাদেশ। আর যদি ভারত ও বাংলাদেশ তাদের নিজ নিজ খেলায় জিতে নেয়, তাহলে ভারতের পয়েন্ট হবে ছয়। তারা ছয় পয়েন্ট নিয়ে শীর্ষ দল হিসেবে সেমিফাইনালে উঠবে। অন্য তিন দলের পয়েন্ট হবে সমান দুই করে। তখন নেট রান রেটের ভিত্তিতে দ্বিতীয় দল হিসেবে সেমিতে উঠবে অস্ট্রেলিয়া, বাংলাদেশ ও আফগানিস্তানের যে কোনো একটি দল। বাংলাদেশকে সেমিফাইনালে যেতে হলে নিজেদের আফগানিস্তানের বিপক্ষে জিততে হবে একত্রিশ রানের বেশি ব্যবধানে। পাশাপাশি ভারতের কাছে অস্ট্রেলিয়াকে হারতে হবে পঞ্চান্ন রানের বেশি ব্যবধানে।